আমি পাখে আমার মনটা পাকে, যদি পাই তোমার নগর খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
সিলেটের সৌন্দর্যের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো সিলেটের এই বিস্তৃত চা বাগান। সেই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আজকে আমরা চলে যাব রাতারগুল সোয়াম্প ফরেস্টে, যেটা রাতারগুল জলাবন নামে পরিচিত। আসসালামু আলাইকুম, it's Nuha's mom. কেমন আছেন সবাই? সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত এই রাতারগুল জলাবন মূলত একটি মিঠা পানির জলাবন। যেমনটা এখানে লেখা দেখছেন, রাতারগুল বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা। রাতারগুলকে একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হলেও পরবর্তীতে আরো কয়েকটা জলাবনের খোঁজ মিলেছে বাংলাদেশে। তবে সব থেকে অবাক করা বিষয় হলো, পৃথিবীতে মিঠা পানির শুধুমাত্র বাইশটি জলাবন আছে, আর তার মধ্যে কিন্তু রাতারগুল একটি অন্যতম জলাবন। রাতারগুলে যেতে হলে আপনাকে প্রথমে একটি নৌকা ভাড়া করতে হবে। মেইন ঘাটে অনেক বেশি ভিড় থাকায় আমরা অন্য একটি ঘাট থেকে নৌকা ভাড়া নিলাম। অনেক বেশি ভিড় থাকায় নৌকা ভাড়া নিয়েছিল বারোশো টাকা। এর আগে আমরা যখন রাতারগুলে এসেছিলাম তখন রাতারগুলে পানি ছিল অনেক কম। তখন জলাবনের ভেতর কিছুটা শুকনো জায়গা থাকায় আমরা সেখানেও হেঁটে বেড়াতে পেরেছি। তবে এইবার কোনো শুকনো জায়গা ছিল না, মোটামুটি পানি থাকায় নৌকা দিয়ে ঘুরতে হয়েছে পুরোটা জলাবন। নৌকার মাঝি ছাতা প্রোভাইড করলেও চেষ্টা করবেন সবাই ছাতা নিয়ে আসতে।
আমি পাখে আমার মনটা পাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি পাখে আমার মনটা পাকে, মন রে মন কেন এত কথা বলে, নিঠুর মনে লয় হালিম দিমু কাঠে আইসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় হালিম দিমু ঘাটে আইসো দুপুরের সময়।
না না, জুতা মুশকিল, রাখো এখানে রাখো। নোহা।
আমি ঝোল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, ঝোল ভরিবার।
নৌকায় বসে মাঝির গাওয়া গান শুনতে শুনতে জলাবনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমরা। ভালোই লাগছিল শুনতে, তবে প্রচন্ড রোদ আর গরমটা একটু কম থাকলে হয়তো আরো বেশি ভালো লাগতো। আমরা যেটা করেছিলাম, প্রথমে রাতারগুল ঘুরতে এসে রাতারগুল ঘোরা শেষ করে আমরা এখান থেকে গিয়েছিলাম সাদা পাথর। তাই এখন আমি সাজেস্ট করব প্রথমে সাদা পাথর গিয়ে ঘুরে এসে একটু বিকেল দিক করে রাতারগুলে আসতে, যাতে এই প্রচন্ড গরম আর এই অস্বস্তিটা আপনাদের ফিল না করতে হয়। কেননা সাদা পাথরের ঠান্ডা শীতল পানি আপনাকে গরম আর রোদটা ফিল করতে দিবে না। প্রায় পনেরো থেকে বিশ মিনিট নৌকা চালিয়ে আসার পর আস্তে আস্তে আমরা জলাবনের ভেতরে ঢুকছিলাম। এই জলাবনের ভেতর কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে, যেটার উপর থেকে আপনি পুরো রাতারগুল সোয়াম্প ফরেস্টটা ভালোভাবে দেখতে পারবেন। তবে সেই ওয়াচ টাওয়ারটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, হয়তো সেটার মেরামতের কাজ করা জরুরি বা সেটা একটু নড়বড়ে হয়ে গিয়েছে। আমরা রাতারগুলের একদম মেইন স্পটে চলে এসেছি। এই জায়গাটাতেই মূলত নৌকাগুলো এসে থামে, আর এখানে গাছগুলোর উপর উঠে অনেকে ছবি তুলে বা ভিডিও করে, দেন এখানে একটু ঘুরে টুরে আবার ব্যাক করে। নিঃসন্দেহে জায়গাটা অনেক সুন্দর, অনেক শান্ত মাঝে মধ্যে পাখির কিচিরমিচির ডাক শুনতে পাওয়া যায়। তবে এই সবুজের সমারোহে অনেক বেশি ভালো লাগে কিছুটা সময় কাটাতে বা বসে থাকতে। প্রচন্ড গরম উপেক্ষা করেও যখন এমন একটা জায়গায় আপনি বসবেন তখন কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। এই তো কিছুক্ষণ এখানে বসে থেকে আমরা এখন রওনা দিয়ে দিব আবার ঘাটে ফিরে যাওয়ার জন্য। তবে সত্যি বলতে আমার মনে হচ্ছিল গতবার যখন রাতারগুল এসেছিলাম তখন পানি কম থাকলেও ঘুরে বেড়ানোর বা হেঁটে চলার আরো অনেক জায়গা খুঁজে পেয়েছিলাম, যেটা এবার পাইনি। যাই হোক, এক একটা সিজনের সৌন্দর্য আসলে এক এক রকম। এই তো চলে আসলাম ঘাটে। এখন আমরা এখান থেকে গাড়িতে উঠে রওনা দিব সাদা পাথরের উদ্দেশ্যে। অদ্ভুত এক সুন্দর জায়গা। সেই ভিডিওটা আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। আমার এই রাতারগুলের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন and follow Mom and Nuha's Vlog.